জিবরিল আমিন বলি আমরা, রুহুল আমিন, তিনিও একজন কি আমানতদার। আস-সাদিকুল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উনি রসুলের হওয়ার আগেই তিনি সম্মানিত হয়েছিলেন এই সুন্দর একটা মক্কার ভূমিতে সাদিকুল আমিন, আমানতদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমানত মুমিনদের একটা, আমানতদারি মুমিনদের একটা কি গুণ। ওয়াল্লাযীনা লিআমানাতি ওয়া আহদিহিম রাউন, সূরা মুমিনের 8 নম্বর আয়াতে মুমিনরা তাদের আমানত এবং অঙ্গীকারের কি করে, এটাকে পরিপূর্ণ করে, দেখাশোনা করে, এর আমানতদারিতা রক্ষা রাখে। আবার মুনাফিকদের আলামত সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের তিনটি আলামত। ইদা হাদ্দাসা কাযাব, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফ, ওয়াদা করলে খেলাফ, ওয়াদা খেলাফি করে। ওয়াইদা উতুমিনা খান, যখন আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে। তাহলে আমানতদারি পুরোটাই আজ পৃথিবী জুড়ে, আমাদের দেশটাই যদি আমরা খেয়াল করি, যত ফাসাদ, যত বিপদ, যত বেহায়া বেলিল্লা, যত নোংরামি নষ্টামি, চুরি ডাকাতি, খুন খারাপি, জেনা ব্যভিচার, যত প্রকারের অনিষ্ট, যত প্রকার ফেরাউনদের কাজ, আবু জাহালদের কাজ, নমরুদদের কাজ, এই সব কিছুর পিছনে আমানতের খেয়ানত করা। বরং ইমানের একটা অর্থ হল কি, মিনাল আমানা, ইমান অর্থই কি আমানতদারি। আমানতদারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা ঈমান লিমান লা আমানাতা লা, যার আমানতদারি না তার ঈমানই নাই। আপনার দাড়ি, আপনার টুপি, আপনি আলেম, আপনি হাফেজ, আপনি মুফতি, যে হন না কেন, হাজি হন আর গাজী হন, আমানতদারি না থাকলে তার ঈমানই নেই। সুবহানাল্লাহ। ওয়ালা দীন লিমান লা আহদা লাহ, যে অঙ্গীকার পূর্ণ করে না, সে অঙ্গীকারটা আল্লাহর সাথে বান্দার, মানুষের সাথে মানুষ, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, ছেলে মেয়ে হতে পারে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, সবার সঙ্গে কি যে আমানতদারি। যদি কেউ অঙ্গীকার ভঙ্গ করে, অঙ্গীকার ভঙ্গকারী রাসূল বলছে তার দিনই নাই। মুসনাদ আহমদের সহিহ হাদিস। লা ঈমান লিমান লা আমানাতা লা ওয়ালা দীন লিমান লা আহদা লা। কি ভয়ঙ্কর হাদিস। মক্কার কাফের মুশরিকরাও আমানতদারি, আমানত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনারা জানেন যে মক্কার তখন তো ব্যাংক ছিল না, লকার ছিল না, মক্কার ব্যাংক বা লকার ছিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার যত মূল্যবান, তখন তো ঘর বাড়ি অত পাকা শাকা ছিল না, চোর ডাকাত যে কোনো মুহূর্তে এটাকে নিতে পারত। এই জন্য আমানতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা রাখত। একদিক থেকে মুহাম্মদ আমানতদার সাদিকুল আমিন, অন্যদিক থেকে মুহাম্মদের ঘর থেকে চুরি করবে সাহসও কারো হবে না, কারণ মুহাম্মদের সঙ্গে কেউ খেয়ানত করবে না, মুহাম্মদ সবার প্রিয় আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঠিক যখন তিনি হিজরত করছেন, দেখেন কি কঠিন মুহূর্তে আমানতদারি। হিজরতের সময় মক্কার মানুষের যত আমানত তার কাছে গচ্ছিত ছিল, এগুলি সব নাম লিখে লিখে রেখেছিলেন। এবং তার মোহরি ছিলেন কে জানেন তো? হোদাইবিয়ার সন্ধি লিখেছিলেন কে জানেন আপনারা? হোদাইবিয়ার সন্ধি যখন হয়েছিল মক্কাবাসীর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এই সন্ধি লিখেছিলেন কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওরা যখন বলল, লেখা হলো যে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং কোরাইশ সাদাত কোরাইশ, কোরাইশদের যারা সম্ভ্রান্ত তাদের মধ্যে চুক্তি হচ্ছে। ওরা বলল আমরা তো রাসূলুল্লাহ তোমাকে মানি না বা আপনাকে মানি না, মানলে তো ঝামেলাই নাই, রাসূলুল্লাহ কাটতে হবে, না হলে আমরা এই অঙ্গীকারে সিগনেচার করব না। রাসূল তো ছিলেন উম্মি, লেখাপড়া জানতেন না। আলীকে বললেন রাসূলুল্লাহটা কেটে দাও তুমি। বলে ইয়া রাসূলুল্লাহ, যে হাত দিয়ে রাসূলুল্লাহ লিখেছি সেই হাত দিয়ে আমি রাসূলুল্লাহ কাটতে পারি না, অসম্ভব, হবে না আমার দ্বারা সম্ভব। বলতে আমাকে দেখাই দাও। বলে এই যে রাসূলুল্লাহ, বলে আমি কেটে নিজে কেটে দিলেন। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তারা জুলুম, অত্যাচার, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক, ধর্মীয় সব ধরনের জুলুম করার পরেও ঠিক হিজরতের রাত্রিতে এই আমানত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে তার ঘরে আলী রাদিয়াল্লাহু আনহুকে রেখে দিলেন। আপাদ মস্তক থেকে বলে শুয়ে থাকো, সকালে সবার আমানত দিবা, 3 দিন পরে মদিনায় গিয়ে আমার সঙ্গে তুমি মিলবে, এর আগে সবার আমানত ঘরে ঘরে পৌঁছাবে। কল্পনা করতে পারেন, একটু কম বেশি হলে বেটা তো আমার জন্য হালাল করে নি, আমরা হালাল করে নি। গত সপ্তাহে এক ডাক্তার আমাকে জিজ্ঞেস করছেন যে আমি একটা ফ্ল্যাট ভাড়া নিব, এর বিনিময়ে আমি 10 লাখ টাকা দিব জামানত, এরপরে 2,500 টাকা করে আমি 15,000 টাকা আমি এটা ভাড়া দিব, 2,500 টাকা করে আমি কি করব, মালিককে দিব। আড়াই দিলে কত থাকে, 12,500 টাকা আমার পকেটে আসবে। এটা কি হালাল? না, এটা সম্পূর্ণ হারাম।
কারণ এটা কর্জের বিনিময়ে সুদ খাওয়া হয়। সুদটা তিন ভাবে হয়, নগদে, বাকিতে আর কর্জের বিনিময়ে। কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, যে ঋণের বিনিময়ে কোনো ফায়দা আসে সেটাই কি? সুদ। বললেন এক হুজুরে তো আমাকে ফতোয়া দিয়েছে মুফতি যে ওই 2500 টাকা দিলে হালাল হয়ে যাবে। কত বড় খেয়ানতকারী এই মুফতি। আবার এটা তো ডবল পাপ হবে, একটা তো সুদ খাচ্ছ পাপ, আর একটা এই যে হিল্লা করছো, কৌশল করছো হালাল করার জন্য, ডবল পাপ। কৌশল মনে করলে ডবল পাপ, আর এটা হালাল মনে করলে কুফুরি পাপ। আজ ফতুয়াবাজের মধ্যে আমানতের খেয়ানত চরম আকাশ পর্যন্ত পৌঁছে গেছে।